আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তোমাদের কাছে জীববিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ব্লাড, যেটাকে আমরা নর্মালি রক্ত বলে থাকি। আমাদের এই জায়গা থেকে একটা এমসিকিউ তোমাদের যে কোনো স্টেজে হয়, ক্লাস 9-এ তুমি থাকো, 10-এ থাকো, 11-এ থাকো, তুমি হচ্ছে অ্যাডমিশন পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার কাছে এই পরীক্ষাতে এই এমসিকিউ মাস্ট আসবেই। সো আমরা নেক্সট 5 থেকে 10 মিনিট আমরা 2 থেকে 3 মার্ক যাতে আমরা ইনশিওর করতে পারি, এই জন্য তোমাদের প্রিপারেশন নেওয়া দরকার। সো তোমরা মেন্টালি একটু সেট আপ হয়ে থাকো, আমরা আস্তে আস্তে করে চলো শুরু করি। সো রক্ত, রক্ত বলতে আমরা কাকে বলছি? ব্লাড জিনিসটাকে বুঝতেছি। সো রক্ত যদি আমরা ব্লাড জিনিসটাকে বুঝি, এখন দেখো রক্ত আমাদের দুইটা ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে রক্ত রস আর একটা হচ্ছে রক্ত কণিকা। কণিকা বলতে আমরা এখানে কণা কণা একটু দানা দানা টাইপ জিনিসপত্র পাচ্ছি, সামথিং একটু কঠিন টাইপ জিনিস। রস মানে কি ভাইয়া? আমের রস থাকে, আমের রস খেতে অনেক মজা, তাই না? নাকি তোমরা অন্য কোনো রস খেয়ে থাকো? সো কমেন্ট করে জানাও। সো আমের রস তো আর এখানে পড়তেছি না, আর রস পড়তেছি, রক্ত পড়তেছি, রক্তের রস থাকবে। সো রক্তের রস আমাদের কেমন, কোনটা কি পরিমাণে থাকে, আমরা ওই জিনিসটাই দেখবো। তাহলে চলো দেখি এখানে কি হচ্ছে। আমাকে একটা কথা বলো, রক্ত রস আর কণিকা, একটা কঠিন টাইপের কথা বললাম আর একটা হচ্ছে তরল টাইপের কথা বললাম। আমাকে একটু বলো তো, রক্ত যখন ফ্লো করবে ওইটা কি তুমি কি টাইপ দেখো, পানি টাইপ দেখো না কণা টাইপ দেখো? পানি টাইপ দেখো, তার মানে রক্ত রস কতটুকু থাকে? বেশি পরিমাণে থাকে। কত পরিমাণে থাকে এটা হয়তো এখন মনে থাকলো না, ফাইন, যে মনে নাই থাকতে পারে, তোরও মনে নেই আমার মনে নেই, কিন্তু আমরা রক্ত রসটা এখন দেখো কিভাবে মনে রাখতে পারি। দেখো 100% তো থাকলো না, এটা একটু বেশি পরিমাণ, 50-এর থেকে একটু বেশি, এটা একটু কম, মনে থাকলো ব্যাপারটা একদম ক্লিয়ার। এখন রক্ত রস ক্লিয়ার, রক্ত কণিকাটা ক্লিয়ার। এখন রক্ত রস, রস মানে কি ভাই? রস মানে পানি, পানির ভিতরে যদি থাকে, এই যে একটা টপিক, আর একটা হচ্ছে কঠিন, একটু তো ক্লিয়ার। কঠিন যদি হয়, কঠিনের ভিতরেও আমাদের কি কি আছে ভাইয়া? একটা জৈব একটা অজৈব। ফাহিম ভাইয়া রে বলবি, ভাইয়া রক্ত রসের ভিতর অজৈব যৌগ কি কি আছে বা অজৈব কি কি আছে, ফাহিম রে ডিস্টার্ব করবে এইভাবে, ঠিক আছে? আমি তোদের একটা ফাহিম ভাইয়াকে ডিস্টার্ব করার একটা ক্লু দিয়ে দিলাম। সো দেখ আমাদের অজৈব, অজৈবের ভিতরে কি কি আছে? Sodium chloride, potassium, calcium, magnesium, phosphorus, লৌহ এবং তামা। একটু ক্লিয়ার যে এইগুলাকে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম, ক্যালসিয়াম পর্যায় সারণে বিভিন্ন ধরনের মৌল।
এখন দেখো ভাইয়া, যখন জৈবটাকে আমরা পড়তে যাচ্ছি, জৈবটার ভিতরে কি কি আছে? প্লাজমা প্রোটিন রয়েছে, নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ রয়েছে এবং অন্যান্য পদার্থ রয়েছে। একটু ক্লিয়ার? আচ্ছা, এখন খেয়াল করো, আমরা প্লাজমা প্রোটিনটা যখন আমরা দেখতে যাচ্ছি তখন আমরা কি করবো ভাইয়া বলো? GPA 5 সম্পর্কে বলবো। ভাই তোর লাইফে সবচেয়ে বড় প্রায়োরিটিটা কি থাকে? GPA 5 পাওয়া হয়। GPA 5 আমার হাতে অনেক বাহিরে, তখন তুই কি করবি? একদম হাইজ্যাক করে নিয়ে আসবা। কি করবা? GPA 5, GPA 5 তুমি হাইজ্যাক করে নিয়ে আসবা। তাহলে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ কি করবা তুমি? হাইজ্যাক করলা। তাহলে হাইজ্যাক যদি তুমি করো তাহলে দেখি এখানে কি হচ্ছে? GPA 5। তাহলে জি দিয়ে কি মনে রাখলাম ভাইয়া? গ্লোবিউলিন। তারপর পি দিয়ে কি মনে রাখলাম? প্রথ্রম্বিন। এ দিয়ে মনে রাখলাম অ্যালবুমিন এবং 5 দিয়ে মনে রাখলাম ফিব্রিনোজেন। একটু কি ক্লিয়ার? GPA 5 দিয়ে আমরা কি মনে রাখতে পারি? জি দিয়ে গ্লোবিউলিন, তার পরবর্তীতে প্রথ্রম্বিন, অ্যালবুমিন এবং ফিব্রিনোজেন। একদম পানি ভাত। ওকে, GPA 5 দিয়ে মনে রাখলাম। GPA 5 দিয়ে কি করবা? GPA 5 কে তুমি হাইজ্যাক করবা, তাই না? তাহলে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থটা তোমার ক্লিয়ার। সো হাইজ্যাক, দেখো তো ভাইয়া, তুমি যদি হ লেখো, তুমি যদি রশি লিখো, তুমি যদি 2 লিখো, সবগুলো কি স্ট্রাকচারটা সেম। তাহলে দেখো তো দুইবার করে রশি এবং লিখতেছে। সো দেখো ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্লিয়ার। তার পরবর্তীতে জ্যাক, জ উচ্চারণ আছে, জ দিয়ে কি মনে রাখবা? জ্যানথিন। এই যে দেখো জ্যানথিন থাকলো। তারপর একার উচ্চারণটা আসতেছে এ, জ্যাক, জ্যাক। তাহলে এ উচ্চারণ থাকলে অ্যামোনিয়া, আর ক উচ্চারণ থাকলে ভাইয়া কি হচ্ছে? ক্রিয়েটিনিন। তাহলে অজৈবটা ক্লিয়ার হলো, জৈবটা ক্লিয়ার হলো। আমাদের আরেকটু জৈবটা ভাইয়া কিছুদিন আগে কিসের ঈদ গিয়েছিল শুনি? কোরবানির ঈদ, তাই না? তো কোরবানির ঈদ যদি যায়, অনেক বেশি পরিমাণে তেল খাওয়া হয়েছে, তাই না? গরুর তেল ভালোই লাগে মোটামুটি দেখতে, তাই না? নাকি খাইতেও ভালো লাগে। সো গরুর তেল খাওয়া হলো, অনেক খাবার দাবারই খাওয়া হলো। তোমাদের যাদের বার্থডে রয়েছে সামনে, তোমাদের কার কার বার্থডে রয়েছে মেনশন করো। মেনশন করলে তোমাদের হচ্ছে ওই ফ্রেন্ডটা ধরতে পারবে যে আচ্ছা আমাকে দিয়ে তাহলে এই টপিকটাও পড়ানো হয়েছে। সো দেখো আমাদের অন্যান্য পদার্থের মধ্যে কি কি আছে? লিপিড, তেলযুক্ত খাবার, স্নেহ টাইপ জিনিস, গ্লুকোজ। তোরা যদি শক্তি না পাস তাহলে কাজ করতে পারবি? পারবি না। তাহলে কি করতে হবে? শক্তি নিতে হবে। অন্যান্য পদার্থের মধ্যে গ্লুকোজ আছে, লিপিড আছে, ক্লিয়ার, হরমোন, তারপর এনজাইম, আর এটা কি আছে? রঞ্জক পদার্থ। তোমাদের বন্ধুদের মধ্যে এই জিনিসটা একটু মেনশন করো তো ভাইয়া, কাদের মধ্যে অনেক ধরনের রং দেখা যায়, এক এক সময় এক এক বহুরূপিতা দেখা যায়, তাই না? একবার ব্ল্যাক হচ্ছে, একবার হোয়াইট হচ্ছে, সামথিং অনেক ধরনের জিনিস হচ্ছে, একবার সাপের মতনও দেখাচ্ছে। সাপদেরকে মেনশন করো। ওকে, সো অন্যান্য পদার্থ। তারপর আমাদের জৈবটা ক্লিয়ার, এরপর হচ্ছে অজৈব, অজৈবটাও আমরা ক্লিয়ার হলাম।
এখন ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা রেড ব্লাড সেল, যেটাকে ইরাইথ্রোসাইট বলা হচ্ছে। ইরাইথ্রো মানে কি রেড, আর রক্তকণিকা তো রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা কি হোয়াইট ব্লাড সেল, ইমিউন সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর অনুচক্রিকাটা কি ভাইয়া? প্লাটিলেট। প্লাটিলেট তোদের যখন ডেঙ্গু হয়েছিল বা তোদের ফ্রেন্ডদের যাদের ডেঙ্গু হচ্ছে তার একদম অবস্থা খারাপ হয়ে যায়, তাই না? কারণ কি প্লাটিলেট সংখ্যা ড্রপ ডাউন করে। প্লাটিলেট সংখ্যা যদি ড্রপ ডাউন করে তখন হচ্ছে অনুচক্রিকাটা থেকে প্রবলেম ফেস করতে হয়। তো এখন দেখো আমরা যদি দেখি এই দুইটা তো আর কোনো ক্লাস ডিফারেন্স নাই। ক্লাস ডিফারেন্স হচ্ছে শ্বেত রক্তকণিকাতে। শ্বেত রক্তকণিকাতে যদি হয়, মনে করো আমার এই হাতটা একদম ফ্রেশ, এখন আমি যদি এখানে একটু গোটা গোটা দিলাম, দানা টাইপ জিনিস দিলাম, এখন আমি এখানে যদি টাচ করি তাহলে কি তুমি ফিল করতে পারবা? অবভিয়াসলি ফিল করা যাবে। সো ফিল যদি করতে পারো তাহলে আমাদের গ্রানাটা কি? দানা ফিল করা। সো দানা ফিল করা, ফিল ওয়ার্ডটা কি আছে বলো? ফিল ওয়ার্ডটা কি আছে? তাহলে ইওসিনোফিল, ভ্যাসোফিল, নিউট্রোফিল, কথা ক্লিয়ার। এরপর এ মানে কি ভাইয়া? বায়োলজিতে যখনই তুমি এ ওয়ার্ডটা পাবা, এ ওয়ার্ডটা পাবা, যখনই তুমি ডি ওয়ার্ডটা পাবা, সুন্দর করে ভাইয়া মনে রাখবা এগুলাকে নাই বোঝাচ্ছে। তাহলে এই জায়গাটাতে কি নাই? গ্রানাটা নাই। তাহলে দেখো এখানে লিম্ফোসাইট আর এটা হচ্ছে মনোসাইট। এখন ভাই পড়ালেখা কি কারো মনে থাকে? আমার নিজেরও তো মনে থাকে না। তুই কি করবি? দেখ দেখ মনে নাই কি পড়ছি ভাই না পড়ছি কিছুই মনে নাই। মনে নাই থাকতে পারে ভাই, যদি মনে নাই থাকে রক্তটা কি মনে রাখার দরকার? দূর বাদ দে। দেখ এখানে কি হবে, ম দিয়ে হচ্ছে কি আমাদের মনোসাইট আর ন দিয়ে হচ্ছে আমাদের নিউট্রোফিল। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? সো মনে নাই যে কি মনে রাখতে পারি আমরা? ফ্যাগোসাইটোসিস কারা করতেছে? ফ্যাগোসাইটোসিস, সাইটোসিস মানে কি আমার সাইটোসিস, সাইটো মানে কি কোষ, সিস মানে কি ডিভাইড করা। এখন তোমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে এই জিনিসটা দেখছিস, এগুলা বায়োলজি ডিকশনারিতে পাবা। কারা বায়োলজি ডিকশনারি প্লেলিস্ট চাও কমেন্ট বক্সে অবভিয়াসলি কমেন্ট করবা। নিউট্রোফিল আর এটা হচ্ছে মনোসাইট। ক্লিয়ার ব্যাপারটা? সো আমাদের এখানে যা কিছু পড়ে আসছি এখান থেকে অ্যাটলিস্ট এক মার্ক। আরেকটা রক্ত, তাই না? রক্তের পিএইচ কত, স্বাভাবিক পিএইচ কত, এই জিনিসটা লাগবে। রক্তের বাফার কারা কারা থাকে, এগুলো সবগুলো আমাদের পরবর্তী ক্লাসগুলোতে তোমরা অবভিয়াসলি পাবা। পরবর্তী ক্লাসগুলো সবগুলো যাতে তোমরা মনোযোগ দিয়ে করিস, এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবা। সো 7.3 to 7.4, কথা কি ক্লিয়ার? সো রক্ত পিএইচ 7.3 to 7.4।
এই হচ্ছে আমাদের টোটাল রক্ত। তাহলে আজকে আমাদের রক্ত সম্পর্কে পড়ে আসলাম। আমরা পরবর্তী ক্লাসে এরকম আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এর মধ্যে তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকবা। তোমাদের নিজেরাই কমেন্ট করো যে ভাইয়া এই টপিকটা আমি পারি না, দেখি আমি তোদেরকে কিভাবে হেল্প করতে পারি। কারণ তোদের যতগুলা ট্রিক্স লাগবে, নিউমোনিক্স লাগবে, সবগুলা আমি তোমাদেরকে ওইভাবে গুছাবো যাতে তোমাদের কাছে ইজি লাগে। আমাকে একটু বলো যে তোমরা কি জিপিএ 5টাকে হাইজ্যাক করতে চাও? যদি জিপিএ 5টাকে হাইজ্যাক করতে চাও তাহলে আমাদের ইউনিমেডটাকে তোমরা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে থাকবা।